কিন্তু সেই নবী পয়গম্বর তো আর আমাদের মাঝে নাই, আমাদের রাসূল আমাদের মাঝে নাই, কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ মুজিজা, এ পৃথিবীতে যত নবী পয়গম্বর এসেছেন সমস্ত নবী পয়গম্বর সমস্ত মানুষদের চাইতে আলাদা করে পাঠিয়েছেন জমিনে তিনাকে নবী প্রমাণিত করবার জন্য। কথা বলেন ঠিক কিনা? নবীদের মাঝ থেকে কিছু অলৌকিক কিছু মুজিজা প্রকাশ পেয়েছে, যেটা অন্য কোনো মানুষের মাঝ থেকে প্রকাশ পায় নাই। আপনারা সবাই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনেছেন, শুনেছেন কিনা বলেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার ভাইয়েরা, চোখ অন্ধ, দেখতে পায় না, চোখের উপরে হাত বুলিয়ে দিলে পারে ওই চোখ দিয়ে তিনি দেখতে পেতেন। বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুষ্ঠ রোগের কথা শুনেছেন। যদি কারো কুষ্ঠ রোগ হতো এভাবে হাত বুলিয়ে দিত, আল্লাহ রাব্বুল আলামিন মুজিজার কারণে তার সেই কুষ্ঠ রোগকে ভালো করে দিতেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা আরেকটি ছিল, ভাই আমার, বন্ধু আমার, মাটি দিয়ে যদি তিনি কোনো পাখি তৈরি করতেন, পাখি বানানোর সাথে সাথে ওই পাখিটা জান আত্মা আল্লাহ পাক দিয়ে দিতেন। আবার যদি কেউ মারা যেত, মারা যাবার পরে কবরের পাশে গিয়ে যদি তিনি বলতেন কুম বিইজনিল্লাহ, দাঁড়িয়ে যাও, সাথে সাথে দাঁড়িয়ে যেত। এটা নবী পয়গম্বরদের মুজিজা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা এমন ছিল, পাথর তিনি হাত দিয়ে তিনি অস্ত্র তৈরি করেছেন, জামা বানিয়েছেন। আমি আপনি যদি পাথরের উপরে হাজারো থাবা দিই, এক জাররা পরিমাণ দাবাতে পারবো কি? কথা বলেন ঠিক কিনা? এটা নবী পয়গম্বরদের মুজিজা। ভাই আমার, বন্ধু আমার, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ঘুমিয়ে রয়েছেন, কিন্তু গোটা পৃথিবীর বুকে একটা মুজিজা রয়েছে। সেই মুজিজার নাম হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? সেই মুজিজার নাম কি বলেন? মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন তিনি পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছেন আমাদেরকে সঠিক পথে সঠিক রাস্তায় চলবার জন্য। বলেন সুবহানাল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনে যা যা আছে সব কিছু আমাদের প্রয়োজনীয় রয়েছে, মানুষের যা যা দরকার সব কিছু দিয়েই আমার আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআন নাজিল করে দিয়েছেন। সমাধান সমাধান চাও যদি জীবনে, মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে, মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও মনে প্রাণে সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। মায় আমার, বন্ধু আমার, মানুষের যা যা দরকার সব কিছু দিয়েই আমার আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআন সাজিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, কোরআনের প্রতি কারো যদি ভালোবাসা হয়ে যায়, মোহাব্বত হয়ে যায়, সে কোরআন থেকে সে আর দূরে সরে যায় না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অগণিত মুজিজা রয়েছে, এটা নবী প্রমাণিত করবার জন্য। আপনার সবাই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি হলেন সেই সাহাবী, যেই সাহাবী মহাগ্রন্থ আল কোরআনের কোন আয়াত কোন জায়গায় নাযিল হয়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি সব কিছু বলে দিতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। আমরা তো কিছুই পারি না। কোরআনটা কিভাবে পড়তে হয়, কোরআনটা কিভাবে সহি শুদ্ধভাবে পড়তে হয় আমরা আজ পর্যন্ত কেউ জানি না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা খুব অহংকার করি, তাকাব্বর করি, আমরা মুসলিম জাতি, অথচ কোরআনে কি আছে আজও আমরা জানতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই আমার, বন্ধু আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন নাই। তিনি একজন মুরব্বীর রাখাল, তিনি কি করাচ্ছেন? রাখাল গরু ছাগল চড়াচ্ছেন। এমত অবস্থা ওই জায়গা দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান দিয়ে হেঁটে যাচ্ছেন। যাবার পথে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা হয়ে গেল। আবার রাসূল আব্দুল্লাহর কাছে গিয়ে বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি যে রাখালগিরি করতেছে, রাখাল গরু অনেকগুলো ছাগল রয়েছে, একটা ছাগলের দুধ দহন করে তুমি যদি একটু দুধ দিতে তাহলে আমি আমার সাথে আবু বকর পান করতাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছে, আমি আপনাকে ছাগলের দুধ দিতে পারবো না, কারণ আমার মালিক আমাকে বকতে পারে, মালিকের অর্ডার ছাড়া আমি ছাগলের দুধ দিতে পারি না। বিশ্বনবী বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি একটা কাজ করো, যেই ছাগলের কোনো দুধ হয় না এমন একটা ছাগল তুমি আমার কাছে নিয়ে আসো। এমন একটা ছাগল বিশ্ব নবীর নিকটে যখন নিয়ে যাওয়া হলো, আবার ভাইয়েরা, আমার রাসূল বাট তো একেবারে নাই, বাটে তেমন দুধও নাই। আমার রাসূল রহমাতাল লিল আলামিনের হাতটা দিয়া ওই বাটে যখন হাত দিলেন, হাত দেওয়ার সাথে সাথে ওলানের ভিতরে দুধ দিয়ে ভরে গেল। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী দুধ পান করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুধ পান করলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ পান করার পরে ভাই আমার বন্ধু আমার, এবার আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, ছাগলটা একটু আমার কাছে নিয়ে এসো। আমার রাসূল রহমাতাল লিল আলামিন রহমতের হাতটা যখন বাটে ধরলেন, পূর্বে যে অবস্থা ছিল সেই অবস্থায় ফিরে গেল। এই ঘটনা দেখার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেল, এটা কেমন মানুষ, এটা কিভাবে সম্ভব হলো? ঠিক ওই মুজিজা দেখার সাথে সাথে ইসলামের প্রতি সে আকৃষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই ঘটনার পর থেকে সে ইসলাম গ্রহণ করে নেয়। ইসলামের ষষ্ঠতম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন তিনার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে সাহাবীরা পাশে বসা রয়েছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বসা, হযরত আলী বসা। এমত অবস্থায় ভাই আমার বন্ধু আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন যে আমি একটু কাবা শরীফে গিয়ে কোরআন তেলাওয়াত করতে চাই, যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছে। বিশ্ব নবী ছাড়া কেউ এ পর্যন্ত কাবার প্রান্তরে গিয়ে উঁচু আওয়াজে কোরআন তেলাওয়াত এ পর্যন্ত কেউ করে নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, কেউ যখন করে নাই, আমি নিজে গিয়ে কাবার প্রান্তরে কোরআনটা একটু পড়তে চাই। সাহাবীরা বলল, আব্দুল্লাহ ইবনে মাসউদ, সেখানে গিয়ে তুমি কোরআন তেলাওয়াত করো, তোমাকে পিটাবে, তোমারে মারবে। ভাই আমার বন্ধু আমার, আব্দুল্লাহ বলতেছে, আমাকে যে পিটাবে দেখি কি আমারে মারতে আসে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন কাবার প্রান্তরে। কাবার প্রান্তরে যাওয়ার পরে মহাগ্রন্থ কোরআনের সূরা রহমান তেলাওয়াত করা শুরু করে দিলেন। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। মহাগ্রন্থ কোরআন তিনি তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার আওয়াজ যাওয়ার সাথে সাথে আবার ভাইরা ওই সময় আব্দুল্লাহ ইবনে মাসউদকে আবু জেহেল, উতবা সাহেব, আবু সুফিয়ান সেখানে পিটানো শুরু করে দিল। আব্দুল্লাহ মাসউদকে সমস্ত শরীর রক্তাক্ত করে দিল, সমস্ত শরীর রক্ত ঝরে পড়ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে পিটাচ্ছে ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা, আল্লাহর শত্রুরা তারে পিটাচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত করে যাচ্ছে। ওখানে পিটানি খেয়ে যখন তিনি আবার সাহাবীদের কাছে ফিরে আসলেন, আসার পরে পরের দিন আবার বলছে, আমি কাবার প্রান্তরে গিয়ে আবার কোরআন তেলাওয়াত করতে চাই। তারা আবার পিটাচ্ছিল, পিটানো অবস্থায়, কোরআন তেলাওয়াত করা অবস্থায় আমি যে মজা পাচ্ছিলাম, কারণ পৃথিবীর আমি কারোর সাথে কথা বলছিলাম না, আমি কথা বলছিলাম মহান মালিক যে আল্লাহ পাক আমারে বানিয়েছে, সে আল্লাহ পাকের সাথে আমি কথা বলছিলাম। আল্লাহু আকবার। এই জন্য কোরআন যারা পড়েন, কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকে, তাদেরকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করা যায় না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ থেকে বিচ্ছিন্ন করা যায় না। কারণ কোরআনের মাহফিলে মাউথপিস কেড়ে নেওয়া, কোরআনের মাহফিল বন্ধ করে দেওয়া, কোরআনের মাহফিলে ওলামায়ে কেরামদেরকে বেইজ্জত করা, অসম্মানিত করা, এটা কাফের মুশরিক জালিমদের কাজ। কথা বলেন ঠিক কিনা? ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআনের মাহফিল যেখানে হয়, কোরআন আওয়াজ যেই জায়গায় হয়, কাফের মুশরিক ইসলাম বিদ্বেষী তাদের কাজ হচ্ছে ওই জায়গায় গিয়ে কোরআনের আলোচনা স্টপ করে দাও, অথবা সেখানে গিয়ে ওই জায়গায় হট্টগোল সৃষ্টি করে দাও, যাতে কোরআনের আওয়াজ যেন দিতে না পারে। ও মুসলমান শুনে নাও, বাংলাদেশ হচ্ছে 94% মুসলমানের দেশ। এই জায়গায় কোরআনের আলোচনা যে স্টপ করে দিতে চাইবে তারাই স্টপ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথার সাথে একমত তো নাকি বলেন? হ্যাঁ, কারণ হচ্ছে কোরআনটা কার? কোরআন কার বলেন? আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করা বন্ধ করে দুঃসাহস দেখানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার, বন্ধু আমার, আমাদের তো এক ধরনের চিন্তা চেতনা কিছু মানুষের মধ্যে ঢুকেই গেছে যে কোরআনটা পবিত্র মাহে রমজান মাস আসবে, রমজান মাস আসার সাথে সাথেই আমরা সেখানে রমজান মাসে একটু খুলে পড়বো আর সুন্দর একটা কাপড় দিয়ে পেঁচিয়ে আমরা সেই কোরআনটা তাকের উপরে রেখে দেবো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআন শুধুমাত্র এই জন্যই জমিনে আসে নাই, কোরআনটা শুধু এই জন্য জমিনে আসে নাই, কোরআনটা এসেছে টপ টু বটম একটা সমাজকে গঠন করার জন্য। কোরআনের উপর ভিত্তি করে কেউ যদি নিজের জীবন গড়ত, তাহলে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশের মাটিতে পাচার হতো না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সাথে যদি কারো সম্পর্ক ভালো থাকতো তাহলে তার সোনার টুকরা মানুষে পরিণত হয়ে যেত। কোরআনের সাথে কারো যদি সম্পর্ক ভালো হতো তাহলে অন্যায় অবিচার বাংলার জমিনে হতো না। কথা বলেন ঠিক কিনা? কোরআন হচ্ছে মহান আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। কোরআন কি বলেন? মহান আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। কারণ কোরআনের সাথে সম্পর্ক জুড়ে গেলেই তার সম্মান বাড়ে না কমে? হ্যাঁ, কেমন বাড়ে? ভাই আমার, বন্ধু আমার, ওটা আমরা দেখেছি মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহর জীবনেতে। কথা বলেন ঠিক কিনা? কেমন সম্মান বাড়ে? আমার ভাইয়েরা, একটু কথা বলি। কোন মানুষ তাকে ফাঁসি দেওয়ার জন্য পরিকল্পনা করছে, কোন মানুষ তাকে জেলখানায় বন্দী করে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে, যারা করেছে আমার নিজের দেখা ভাই আমার ওই কোরআনের সেই আয়াতের মতো রাসূল যখন কোরআন তেলাওয়াত করেছে ওই সময় আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান তারা আমার রাসূলের মুখে কোরআন তেলাওয়াত শুনবার জন্য ঘরের পিছনে গিয়ে বসে থেকেছে। আমরা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ জিন্দেগিতেও দেখেছি, তাদেরকে যখন কষ্ট দেওয়ার জন্য একশ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছিল, তাদের মোবাইলের ভিতর থেকে, তাদের বাড়ির ভিতরে থেকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কোরআনের আওয়াজ বের হতো। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে কোরআনের ভালোবাসা।
কথা বলেন ঠিক কিনা? এটা কি কোরআনের ভালোবাসা? এটা হচ্ছে কোরআনের মহব্বত। এটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ভালোবাসা নয়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনটা নিয়ে প্র্যাকটিস করেছিলেন, কোরআনের মর্যাদা বেশি, তাই আল্লাহ পাক তার মর্যাদা বেশি বাড়িয়ে দিয়েছিল। শুধু কোরআনের এই যে এখানে একটা টেবিল আছে না নাই বলেন? এখানে একটা টেবিল আছে না নাই? টেবিল উপরে যে একটা কাপড় আছে, এখানে একটা কাঠের উপরে আছে, কথা বলেন ঠিক কিনা? তারপরে ওই কাঠটার কোনো দাম থাকবে না। একটু পরে সামিয়ানা যিনি ডেকোরেশন করেছেন তিনি গিয়ে এই টেবিলের উপর পাড়া দিয়ে পা দিয়ে এগুলো খুলবে, কথা বলেন ঠিক কিনা? কেন খুলবে? তার কারণ হচ্ছে এই কোরআনের সাথে আপনার সেটআপটা ঠিক মতো হয় নাই, কথা বলেন ঠিক কিনা? কি হয় নাই? সেটআপটা ঠিক মতো হয় নাই। তুলা গাছের কাঠ, কিসের কাঠ? তুলা গাছের কাঠ, দাম কম, কিন্তু যখন এটা রেহাল হয়ে গেছে, রেহাল হয়ে যাওয়ার পরে তার সম্মান কম না বেশি? বাড়ির মধ্যে সবচাইতে সম্মানিত যেই জায়গা, ওই জায়গা রেহালটা রেখে দেয়। এই খবরদার, রেহালের যেন কোনো সংস্পর্শ না হয়, কারণ রেহালের সাথে সম্পর্ক হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে। মহাগ্রন্থ আল কোরআনের কথা বলেন ঠিক কিনা? এই যে কাপড় দেখতেছেন ভাই, আবার বন্ধু, কাপড়ের দামটাও খুব একটা বেশি নয়, এই কাপড়ের কোনো দাম থাকবে না, কিন্তু কোরআনের সাথে যখন মুড়িয়ে আমরা গ্লাভস তৈরি করি, কি তৈরি করে বলেন? গ্লাভস তৈরি করি। গ্লাভস তৈরি করার পরে ওই কাপড়ের দামটা বাড়ে না কমে? বেড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কেন বাড়ে? বাড়ার একমাত্র কারণ হচ্ছে কোরআনের সেই গ্লাভসটা, আমার ভাইয়েরা, কোরআন সেই কাপড়টা কোরআনের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে, একাকিত্ব হয়ে গেছে, যার কারণে ওই কাপড়টার দাম বেড়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? অনুরূপ ভাবে মুসলমানের উম্মত তোমরা শুনে নাও, আমার রাসূল উম্মত তোমরা শুনে নাও, তোমাদের দাম এমনিতেই বাড়বে না। রাসূলের চরিত্রের সাথে তোমাদের চরিত্র যদি মিলে যায়, কোরআনের চরিত্রের সাথে তোমাদের চরিত্র যদি মিলে যায়, তাহলেই তোমাদের সম্মান বাড়বে, নচেত তোমাদের সম্মান বাড়বে না, কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বাড়ির অফার দেওয়া হয়েছিল, বিভিন্ন সুযোগ সুবিধার অফার দেওয়া হয়েছিল। তিনি ওই হাদিসটার কথা তিনি মনে করেছিলেন, আমার রাসূল ওই সময় কাফের মুশরিক ইসলাম বিদ্বেষীর অফার দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুধু কাবা শরীফে নামাজ আদায় করেন, আপনার যা যা লাগবে সব কিছু দেওয়া হবে। ওই সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার এক হাতে সূর্য আর এক হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয়, এরপর আমি ইসলাম থেকে এক পা অগ্রসর হব না। আজও মুসলমান তোমরা শুনে নাও, কোরআনকে যারা মহব্বত করে, ইসলামকে যারা মহব্বত করে, তাদের জীবন চলে যাবে, এক জাররা পরিমাণ ইসলামতে তারা সরে দাঁড়াবে না, কথা বলেন ঠিক কিনা?
এরকম হৃদয় তৈরি করতে হবে, এরকম আত্মা তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এমনিতেই ইসলাম আসবে না। আমরা চার ইমাম মানি তো, কথা বলেন ঠিক কিনা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, মানে কিনা বলেন? আপনারা জানেন ইমামদের ইতিহাস আপনাদের জানা আছে, আমাদের জানা আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র একজন জালিম শাসক, প্রধান বিচারপতি জালিম ছিল, অফার দেওয়া হয়েছিল, সুযোগ দেওয়া হয়েছিল, আপনার চিফ জাস্টিস বানিয়ে দেওয়া হবে, প্রধান বিচারপতি বানিয়ে দেওয়া হবে, শর্ত হবে একটা, আপনি এই জমিনে ইসলামের কথা বলতে পারবেন না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন, আমার জীবন চলে যাবে, তারপরে ইসলাম থেকে আমার বড় পদের দরকার নাই। কি নাই? বড় পদের দরকার নাই। আমার জমিনে, এই জমিনে ইসলাম থাকবে। এমনকি ইভেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জেলখানায় বন্দী করে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে, এরপরেও ইসলাম থেকে সরে দাঁড়ায় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই আমার, বন্ধু আমার, মহাগ্রন্থ আল কোরআন পৃথিবীতে এসেছে আমাদের সবার ভালো করবার জন্য। কথা বলেন ঠিক কিনা? সবার কি করবার জন্য? সবার ভালো করবার জন্য এসেছে। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআনের মাঝে তেলাওয়াত করে বলে দিয়েছেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনার উপরে যে মহাগ্রন্থ আল কোরআন নাযিল করে দিয়েছি বিল হক, সত্যের বিধান আকারে গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে হেদায়েত স্বরূপ আমি পাঠিয়ে দিয়েছি। বিল হক, সত্যের বিধান আকারে। এই কোরআনকে যে মেনে নিবে, কোরআনকে যে অনুসরণ অনুকরণ করবে, কোরআনকে অনুসরণ অনুকরণ করার কারণে তার 4 ইঞ্চি কপালটা সে যেন তার ব্যক্তিগত জীবনের সাথে যে সম্পর্ক নেবে কোরআনের সাথে, তার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যে কোরআনের সাথে সম্পর্ক করে নিল, তার 4 ইঞ্চি কপালটা সে যেন জান্নাতের জন্য বরাদ্দ করে নিল। বলেন সুবহানাল্লাহ। আর কোরআন তার কাছে পৌঁছেছে, কোরআন তার কাছে যাবার পরেও যে ব্যক্তি কোরআনকে তার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে অনুসরণ অনুকরণ করতে পারলো না, সে যেন তার 4 ইঞ্চি কপালটা জাহান্নামের জন্য বরাদ্দ করে নিল। আমার সোনার ভাইরা রে, এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে রাসূল, আপনি মেসেজ সবার কাছে ইসলামের পৌঁছে দেন, এরপরেও যারা শুনবে না, এই জন্য কিয়ামতের ময়দানে আপনাকে বিচারে কাঠগড়ায় দাঁড়ানো লাগবে না। বলেন সুবহানাল্লাহ। আজও গুরদাস, আজও আপনাদেরকে বলে যাই, তারাশের মুসলমান তোমরা শুনে নাও, ওলামায়ে কেরাম তোমাদেরকে ইসলামের দাওয়াত দিয়ে যাবে।
দাওয়াত দেওয়ার পরেও যখন তোমরা শ্রবণ করবে, শ্রবণ করার পরে তোমরা যারা শুনবে না, মানবে না, এই জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরামদেরকে তিনি জবাবদিহি করবেন না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমার বন্ধু আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, তিনি আমাদেরকে সুন্দর করবার জন্য, কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে আর রাসূলের চরিত্র দিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল রাসূলের চরিত্র কেমন ছিল। ওই সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র শানে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে রাসূলের চরিত্র ছিল কোরআনের চরিত্র যা, রাসূলের চরিত্র ছিল তা। বলেন আল্লাহু আকবার। পাখির গানে গানে হাওয়ার তালে তালে, পাখির গানে গানে হাওয়ার তালে তালে, ওই নামেরই পাই মহিমা হলে আপন হারা, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি ভাই আমার, বন্ধু আমার, আমরা সবাই কিন্তু মৃত্যুবরণ করব। সবাইকে মৃত্যুবরণ করার পরে দুইটা জিনিস আমরা পাবো, কেউ জান্নাতে যাব, কেউ জাহান্নামে যাব। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার, বন্ধু আমার, পৃথিবীতে যারা কল্যাণমূলক কাজ করবে তারা পৃথিবীতেও প্রশান্তি পাবে, আখিরাতের ময়দানেও প্রশান্তি পাবে কল্যাণমূলক কাজ করার দ্বারা। ভাই আমার, বন্ধু আমার, কেউ জাহান্নামে গিয়ে আগুনের যে শাস্তি আছে সেই শাস্তিকে আমরা কেউ উপভোগ করতে পারবো। পৃথিবীতে যে আগুন দেখেন সে আগুন হচ্ছে 70 ভাগের এক ভাগ। পৃথিবীর সমস্ত কিছু যে আগুন দেখা যায় এই 70 ভাগের এক ভাগ, কয় ভাগ বলেন? আর 69 ভাগ আগুন আল্লাহ পাক মানুষকে জ্বালানোর জন্য রেখে দিয়েছে। রিসেন্ট আপনারা দেখতে পেয়েছেন ভাই আমার, বন্ধু আমার, আমেরিকার লস অ্যাঞ্জেলস দেখতে পেয়েছেন কে বলেন? আমেরিকার লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া, হলিউড একবারে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে। আগুন দেখলেই ভয় লাগে। ওই জায়গাটা হচ্ছে সবচাইতে নোংরা, সবচাইতে খারাপ জায়গা, সবচেয়ে উলঙ্গ জায়গা, যত পাপের অঙ্গরাজ্য ওই জায়গার নাম হচ্ছে লস অ্যাঞ্জেলস। কথা বলেন ঠিক কিনা? যেই সময় ট্রাম্প যখন আমেরিকার ক্ষমতায় পৌঁছেছিল, ট্রাম্প ক্ষমতায় পৌঁছার পরে চেয়ার দখল করার পূর্বেই কেবল ক্ষমতা সুসংবাদ পেয়েছে। সে বলেছিল যে আমি প্যালেস্টাইনকে আমি পুড়িয়ে ছারখার করে দেব। এই নিউজ সে চেয়ারে বসার পূর্বে বলেছিল। এর পূর্বেই চেয়ারে বসার আগেই আল্লাহ পাক ক্যালিফোর্নিয়াকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিলেন। তিনি কে?
ওই আল্লাহ পাক আছে না নাই? প্যালেস্টাইনের মুসলমানদের দিকে হাত বাড়িও না। পৃথিবীর বুকে নাফরমানি করে নমরুদ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, আবু জেহেল টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই। এই ইসলাম বিদ্বেষী তোমরাও শুনে নাও, মুসলমানদের সাথে শত্রুতা করতে এসো না। মুসলমানদের সাথে শত্রুতা করলে পারে, ইসলাম বিদ্বেষী কাজ করলে পারে, কোরআন বিদ্বেষী কাজ করলে পারে, তোমরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহ পাক গজব দিয়ে তোমাদেরকে শেষ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহ আছে না নাই? এই জন্য ভাই আমার, বন্ধু আমার, সেখানে পুরো হাজার হাজার কোটি টাকা নষ্ট ভস্ট করে দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক ধরেন, ধরলে ছাড়েন না। কথা বলেন ঠিক? আল্লাহর ধরা বড় ধরা। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আজকেও আমরা দেখলাম, দুঃখ লাগে, কষ্ট লাগে, আজকেও দেখেছি, পত্রিকায় পড়ে দেখেন, মিডিয়া পড়ে দেখেন। আমার ভাইয়েরা, আমার দেশটা হচ্ছে সোনার টুকরা দেশ, আমার দেশটা হচ্ছে লাল সবুজের পতাকার দেশ। এই জায়গা আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই মিলেমিশে জীবন যাপন করি, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান তোমরা শুনে নাও, আমার দেশের এক ইঞ্চি জায়গা কেউ যদি দখল করতে চায়, আমাদের জীবন দিয়ে রক্ত বের হবে, তারপরে এক ইঞ্চি জায়গা আমরা কাউকে ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা? চাঁপাই নবাবগঞ্জ, শিবগঞ্জ আজকেও দেখেছি বিএসএফ তারা গুলি ছুড়েছে, তারা বোমা ছুড়েছে। ও মুসলমান তোমরা শুনে নাও, আমরা 18 কোটি মুসলমান, 18 কোটি জনসংখ্যা মিলে ভারত যদি আমাদের দেশ দখল করতে চায়, এখানে এক ইঞ্চি জায়গা আমরা ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা? স্বাধীনতা যদি নষ্ট হয়ে যায়, জীবন যাপন করে শান্তি পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার আছে না নাই? আমাদের দেশে কোনো মূর্তি কোনো মুসলমান ভেঙেছে? কোনোদিন ভাঙে নাই। কথা বলেন। তাদের নিউজগুলো সবসময় মিথ্যা নিউজ দিয়ে আমাদের দেশ থেকে অশান্তি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা শান্তিতে থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমার নাটোরে যে সমস্ত হিন্দুরা আছে, আমরা সবসময় বসে গল্প করি, কি আনন্দে জীবন যাপন করি। সেই আন্তরিকতা নষ্ট যারা করতে চায়, তারা আমার দেশের বন্ধু হতে পারে না, তারা আমার দেশের চূড়ান্ত দুশ্মন। কথা বলেন ঠিক কিনা?